সৌদি আরবে সবুরা ফাউন্ডেশন রিয়াদ শাখার অভিষেক হোটেল ডিমুরায় অনুষ্ঠিত হয়েছে। সবুরা ফাউন্ডেশন রিয়াদ শাখার সভাপতি সুজন সর্দারের সভাপতিত্বে আব্দুল হালিম মাতবর ও রাজন খানের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা প্রবাসী কল্যাণ পরিষদের সভাপতি নুরুল ইসলাম ঢালি। সবুরা ফাউন্ডেশন লক্ষ্য উদ্দেশ্য নিয়ে প্রধান বক্তার বক্তব্য রাখেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি BM Jahangir Hossain. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আব্দুল রাজ্জাক তালুকদার, আব্দুল মান্নান মাতবর সহ সবুরা ফাউন্ডেশন সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, মানবিক সেবা করার লক্ষ্যে রিয়াদে সবুরা ফাউন্ডেশন প্রতিষ্ঠা করা হয়েছে। কোনো ব্যক্তির স্বার্থে এই ফাউন্ডেশন কাজ করবে না। প্রবাস ও দেশের অসহায় মানুষদের পাশে থাকার জন্য কাজ করবে সবুরা ফাউন্ডেশন। সামাজিক দায়বদ্ধতা থেকে ভালো কাজ করবে বলেও জানান সংগঠনের পক্ষ থেকে। বিগত দিনেও সবুরা ফাউন্ডেশনের পক্ষ থেকে অসহায় মানুষের পাশে ছিল, আগামীতেও থাকবে বলে বক্তারা জানান। দেশের গণ্ডি পেরিয়ে প্রবাস 58 সদস্য বিশিষ্ট সবুরা ফাউন্ডেশনের রিয়াদ শাখার কমিটি ঘোষণা করা হয়েছে। সবশেষে বিশ্ব মুসলিম উম্মাহ সহ দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া করা হয়। ABN news 24 tax.